জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, মার্চ মাসে কিন্তু পাঁচ রাশির জীবনে কিন্তু হতে চলেছে বড় জয়। আর্থিক পরিস্থিতি কিন্তু এদের থাকবে অনুকূলে, জয়ী হবে কিন্তু এরা সর্বক্ষেত্রে, অর্থাৎ এদের কিন্তু কোনো অভাব হবে না। মার্চ মাসে কিন্তু অনেকগুলো গ্রহ তাদের রাশি চেঞ্জ করছে, অর্থাৎ এর কারণে কিন্তু অনেক শুভযোগও তৈরি হচ্ছে। তো যাই হোক, বিস্তারিত বলতে গেলে তো অনেকখানি বড় হয়ে যাবে ভিডিওটা, খুব ছোটোর মধ্যেই আজকে করতে চাইছি আমি ভিডিওটা। প্রথম বলবো সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের কথা। অফিসের সিনিয়রদের মন জয় করতে তোমরা কিন্তু সক্ষম হবে, তার দ্বারা কিন্তু তোমরা আর্থিক লাভবান হবে। জীবন কিন্তু হতে চলেছে এই মার্চ মাসে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয় বাড়বে কিন্তু কয়েক গুণ, অর্থাৎ দ্বিগুণ নয়, কয়েক গুণে কিন্তু আয় বাড়তে চলেছে এই মার্চ মাসে। নতুন নতুন বেশ কিছু বিষয়গুলো কিন্তু ভালো হতে চলেছে তোমাদের জীবনে। বেশ কিছু কিন্তু আনন্দের মুহূর্ত আনন্দের সাথে কিন্তু কাটবে এই মার্চ মাস। জীবনে কিন্তু অনেক স্বপ্ন পূরণ হবে এই মার্চ মাসে, যেই স্বপ্নগুলো অধরা ছিল এতদিন ধরে। যাই হোক, পরবর্তী রাশি বলবো মেষ রাশি। দেখো, মেষ রাশির উদ্দেশ্যে বলবো বা মেষ লগ্নের উদ্দেশ্যে বলবো, তোমরা কিন্তু কোনো বড়সড় খবর পেতে চলেছ যদি তোমাদের জন্মকালীন ছকে মহাদশা এবং অন্তর্দশা যদি তোমাদেরকে সাপোর্ট করে। আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হতে চলেছে অনেকখানি বা এইবার এই মার্চ মাসে। পৈতৃক সম্পত্তি থেকে কিন্তু লাভ হতে পারে, বা পৈতৃক সম্পত্তি নিয়ে যে বিবাদগুলো চলছিল এতদিন ধরে সেগুলোও কিন্তু খুব সহজে মিটে মিটে যাবে। দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো চলছিল সেগুলো মিটবে এবং দাম্পত্য জীবনে কিন্তু তোমরা খুব সুখী হতে চলেছ। নতুন করে কিন্তু জীবন শুরু করতে পারবে এক কথায় তোমরা। পরবর্তী রাশি বা পরবর্তী লগ্ন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো বলবো তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মার্চ মাস। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো হবে। যারা ব্যবসা করছো, কঠোর পরিশ্রমের দ্বারা কিন্তু তোমরা লাভবান বা লাভান্বিত হতে পারবে এই মার্চ মাসে। শিক্ষার্থীদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এটা, পরীক্ষায় কিন্তু খুব ভালো ফল করতে পারবে তোমরা। পরবর্তী বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় আসতে চলেছে বা হতে চলেছে এই মার্চ মাস মাস। আর্থিক অবস্থা কিন্তু ভালো হবে আগের থেকে অনেকখানি, বা অনেকখানি আর্থিক দিক দিয়ে তোমরা সচ্ছলতা অনুভব করবে। নতুন কোনো ডিল সম্পূর্ণ হবে এই মাসে তোমাদের, অর্থাৎ নতুন কোনো ভালো কোনো ডিল সম্পূর্ণ হয়ে যাবে। পূর্ণ হবে জীবনের চাওয়া পাওয়ার ষোলো কলা। যাই হোক, পরবর্তী রাশি বলবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্য আর্থিকভাবে সময় কিন্তু পরিবর্তিত হতে চলেছে এই মার্চ মাস, আর্থিকভাবে কিন্তু খুব অনুকূল হতে চলেছে।
সুখ সমৃদ্ধি কিন্তু এগিয়ে আসবে জীবনে, অর্থাৎ সুখের কিন্তু শেষ থাকবে না এবং উন্নতির কিন্তু শেষ থাকবে না এই মার্চ মাসে। যারা বিদেশে চাকরির চেষ্টা করছিল এতদিন ধরে, সেই চাকরির প্রস্তাবও কিন্তু আসবে। সব মিলিয়ে নতুন কিছু কিন্তু সৃষ্টি করতে পারবে তোমরা এই মাসে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত লাভ হবে। টাকা পয়সা সংক্রান্ত কিন্তু বিষয়গুলো আগের থেকে অনেকখানি উন্নতি হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।